নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই ভালো আছেন মা বিপত্তারিণীর কৃপায়। সব বিপদ থেকে রক্ষা পেতে ভক্তরা বিপত্তারিণীর পূজা করে থাকেন। আমি কোনো ব্লগ ভিডিও আজকে আনিনি, আমি বিপত্তারিণীর পূজার কবে কিভাবে করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের বিপত্তারিণীর পূজা কবে কবে অনুষ্ঠিত হবে, ব্রত পালনের নিয়ম, বিপত্তারিণীর ব্রত পালন করলে কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না, কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না, তা সবটাই জানাবো এই ভিডিওতে। আষাঢ় মাসের শুক্লাপক্ষের শনি ও মঙ্গলবার পালিত হয় বিপত্তারিণীর পূজা। প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথের মধ্যে মঙ্গল আর শনিবার এই পূজা করা হয়ে থাকে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালের বিপত্তারিণীর পূজা কবে কবে পালন করা হচ্ছে জেনে নেওয়া যাক। আষাঢ় মাসের শুক্লার দ্বিতীয়া তিথি থেকে আষাঢ় মাসের শুক্লা দশমী তিথির মধ্যে যে মঙ্গল আর শনিবার পড়তে পড়ে সেই সময় পালন করা হয় এই পূজা। দু হাজার চব্বিশ সালের প্রথম ব্রত পালন করা হবে নয়ই জুলাই দু হাজার চব্বিশ, চব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মঙ্গলবার। দ্বিতীয় ব্রত পালন করা হবে তেরোই জুলাই দু হাজার চব্বিশের আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শনিবার। বাঙালিদের কাছে বিপত্তারিণীর বিশেষ মাহাত্ম্য রূপে এক দেবীর পূজা করা হয়ে থাকে। বিপত্তারিণী পুজোর তেরো সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন তেরোটি গিঁট বিশিষ্ট লাল সুতো, যাকে বরাত বা রাক্ষ সুতো বলা হয়, আর তার স্বামী ও সন্তানের হাতে বেঁধে থাকেন মহিলারা। এই সুতোয় তেরোটি দুব্বাও বাঁধা থাকে। বিপত্তারিণী দেবীকে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি অর্পণ করার নিয়ম রয়েছে। এর সঙ্গে পান, সুপারি, নারকেল নিবেদন করা হয়ে থাকে। মনে রাখবেন, বিপত্তারিণী পুজোর কিছু ভুল হলে তার ফলে সংসারের আর্থিক সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি ব্যবসা এবং চাকরিতেও লোক লোকসানের মুখে পড়তে পারেন। পুজো চলাকালীন পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথা বলবেন না, তা না হলে মা বিপত্তারিণী ক্ষুব্ধ হতে পারেন। বিপত্তারিণী পুজোর দিন কাউকে চিনি দিতে নেই। জ্যোতিষ চিনি জ্যোতিষের চিনি হলো শুক্র ও চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন কাউকে চিনি দিলে শুক্র দুর্বল হয়, যার ফলে পরিবারের আর্থিক সংকট হতে পারে। বিপত্তারিণীর পুজোর দিন ভুলেও কাউকে রূঢ় কথা বলতে নেই। বিশেষ করে মহিলারা এদিন কোনো মহিলার সম্পর্কে কোনো কূট কথা, কোনো কূটকাচালি কথা বলবেন না এবং কোনো অন্ধকার ও অপরিচ্ছন্ন স্থানে ভুলেও দেবীর পূজা করবেন না, এর ফলে বাড়ির সুখ শান্তি নষ্ট হবে। পূজার শেষে প্রসাদ হিসাবে তেরোটি লুচি ও তেরো রকমের ফল খাওয়া যেতে পারে। কি কি খাবেন আর কি কি খাবেন না, বিপত্তারিণীর ব্রত করলে আগের দিন নিরামিষ ভোজন করতে হবে। ব্রতের দিন পুজো সমাপ্ত না হওয়া পর্যন্ত উপবাস থাকতে হবে। আর ব্রত পুজো শেষ হলে আপনারা তেরোটি লুচি আর ফল খেতে পারেন এবং তার সঙ্গে মিষ্টিও খেতে পারেন। সন্তক লবণ, ফল, মিষ্টি এবং ময়দার লুচিও খেতে পারেন। রাতের সময় এগুলো খেতে পারেন। পুজোর দিন চাল দিয়ে তৈরি কোনো খাবার খাওয়া যাবে না, যেমন খই, মুরকি খাওয়া যাবে না, আমিষ আহার করা যাবে না, চাল ও ধানের তৈরি কোনো খাবারই খাওয়া যাবে না এবং নেশাজাত দ্রব্য কোনো কিছুই খাওয়া যাবে না। আপনারা পুজো শেষ হয়ে গেলে একটুখানি চা খেতে পারেন, তবে একবারই। এই পূজা শুধু বাঙালিদের জন্য নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হয়, যেমন উড়িষ্যা, ঝাড়খণ্ড, ওই সমস্ত জায়গাতেও এই পূজা খুব বড় করে অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলা ক্যালেন্ডারে এখন আষাঢ় মাস চলছে, তো এই আষাঢ় মাসে প্রতিটি ঘরে ঘরে আয়োজিত হয় মা বিপত্তারিণীর পূজা। মা বিপত্তারিণী হলেন মা দুর্গারই এক রূপ। পরিবারের মঙ্গল কামনায় বাড়িতে মহিলারা এই পূজা করে থাকেন। পূজা শেষ হয়ে গেলে আপনারা দুব্বা সহ লাল ধাগা আপনারা পরবেন এবং তিন দিন রাখবেন, আর আপনাদের স্বামী সন্তানদের ডান হাতে পরাবেন আর মহিলারা বাঁ হাতে পরবেন, ছেলেরা ডান হাতে, মহিলারা বাঁ হাতে পরবেন এই ধাগা সহ দুব্বার যে সুতো সেটা। এই দিনে বাড়িতে কোনো ভিক্ষুক আসলে তাদেরকে ফেরাবেন না। আপনাদের সাধ্য মতো আপনারা চেষ্টা করবেন ভিক্ষুককে কিছু দান করতে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট সেকশানে জানাবেন জয় মা বিপত্তারিণী, একটা করে লাইক করে দেবেন। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, আমার পাশে থাকবেন। তো সবাইকে বলবো জয় মা বিপত্তারিণী, ঠাকুর যেন আপনাদের সকলকে মঙ্গল করেন এবং সকলকে ভালো রাখেন। তো এখনের মতো বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ব্লগে দেখা হবে আপনাদের সাথে।